খাবারের মধ্যে পোকা যা নিয়ে তুমুল বচসা ক্রেতা ও বিক্রেতার মধ্যে। ধূপগুড়ির একটি স্বনামধন্য মিষ্টির দোকানে প্রায় আসতেন পাটকিদহ এলাকার দুই ক্রেতা, স্বামী ও স্ত্রী। মঙ্গলবার বিকেলেও নিত্যদিনের মতোই এসেছিলেন খাবার খেতে, এমনকি খাবার অর্ডারও করেন। খাবার সময় আচমকাই দেখতে পান খাবারের মধ্যে ঘুরে বেড়াচ্ছে জীবন্ত পোকা। আর এই কথা দোকানের কর্মীদের জানাতে গেলে তাদের সাথে খারাপ ব্যবহার করা হয় বলে অভিযোগ। এমনকি খাবারের মধ্যে থাকা পোকার ছবি ক্যামেরাবন্দি করতে গেলে মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে দোকানের কর্মীরা। পাশাপাশি মহিলা ক্রেতার গায়েও হাত দেওয়ার অভিযোগ ওঠে। আর এই ঘটনা নিয়ে ভিড় জমে ওই দোকানে বাজারে আসা মানুষের। গতকাল বেশ কিছু খাবারের দোকানে পুলিশকে সাথে নিয়ে অভিযান চালায় খাদ্য সুরক্ষা আধিকারিকেরা। এদিন একাধিক হোটেল, বিরিয়ানির দোকান এবং মিষ্টির দোকান, কারখানায় গিয়ে খাবারের গুণগত মান যাচাই, দোকানের পরিষ্কার পরিচ্ছন্নতা সমস্ত কিছু খতিয়ে দেখেন আধিকারিকরা। আজকের এই ঘটনা নিয়ে কি ব্যবস্থা গ্রহণ করে আধিকারিকেরা, এটাই এখন দেখার। তবে এই বিষয়ে দোকানের মালিক অবশ্য জানান যে খাবার নিয়ে অভিযোগ উঠেছে, সেই খাবার এখানে তৈরি হয় না, বাইরে থেকে আনা হয়। তাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে কিনা আমার জানা নেই, তখন আমি ছিলাম না।
অভিযোগ দিদি আপনাদের?
আমাদের অভিযোগ একটাই, আমি সুন্দরভাবে ওদেরকে বলে গিয়েছিলাম যে আঙ্কেল এটা কি খাবার দিয়েছেন আপনার, গরম খাবারের মধ্যে থেকে পোকা বাইর হচ্ছে। একটা না আঙ্কেল তিনটা, তখন তিনটা বাইরে ছিল, তিনটা বাইরের মধ্যে দুটা পড়েই গেল আর একটা পোকা এখানে আমি ধরে আছি। ধরে রাখার পরে ওই একজন আসলো, একটা ভিতর থেকে একটা ছেলে এসে বলে আমার ওর কাছ থেকে একটা প্লেট নিয়ে নিল, ঠিক আছে? ওই প্লেটটা আমি হাত থেকে নিলাম, নেওয়ার পরে এই প্লেটটা আমি কষ্ট করে নিয়ে দাঁড়ায় আছি। থাকার পরে ওনার আমার হাজব্যান্ডের হাত থেকে ফোনটা নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পরে পুরো ফোনটা নিয়ে বলে এই ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ছবি নিয়েছিলাম একটা। তো নেওয়ার পরে হচ্ছে আমি এই প্লেটটা নিয়ে এখানে দাঁড়ায় আছি, দাঁড়াইতে বলে কি, আমরা কি করবো এখন, পোকা বাইরে হচ্ছে তো কি করব, এখন বাইর হতেই পারে। দেখেন এইটা নোংরা পোকা, একদম নোংরা পোকা একটা। এত বড় একটা নামি দোকানে আসলে পরে, বাজারে আসলে পরে আমি পপ খেতে খুবই ভালোবাসি, এখানে আসলে আমি পপ খাই। আর গরম এরকম করে গরম করেই দেয়, বোঝা যাচ্ছে তাহলে এটা ফ্রিজে রাখা ছিল এবং পুরানা গরম করে দিল খাইতে। বাস এটা থেকে তো ফুটপাতের দোকান অনেক ভালো, অনেক ভালো দোকান, এরকম নামি দোকান থেকে ফুটপাতের দোকান অনেক ভালো। তো এই পোকাটা যে বাইরে হলো, এখন আমরা কি করব? ওদেরকে এই কথাটা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে আমার হাত ধরে দোকান থেকে বাইর করে দিয়েছে।
আপনার হাত ধরে?
হ্যাঁ।
কে?
ওই তিনজন ছিল, তিনজন ওখানে ছিল, কিন্তু একজন ভদ্রলোক বলছে যে এই কিছু করিস না, কিছু করিস না, তারপর ছেড়ে দিয়ে ওনাকে ভিতরে পাঠিয়ে দিল, এখনো বাইর হচ্ছে না।
আপনাদের সাথে কি খারাপ ব্যবহার করা হয়েছে?
ভিতর থেকে। হ্যাঁ, খুব খারাপ ব্যবহার করেছিল। এই কথাটা বলে আমি সুন্দরভাবে বলেছিলাম, আঙ্কেল দেখেন খাবারের মধ্যে থেকে কি বাইর হচ্ছে, সুন্দরভাবে বলেছি।
কি নাম দোকানের?
কি নাম? সম্পদ সুইট।
আপনার নাম?
আমার নাম সবুজা নাসরিন। আমি সপ্তাহে 3 থেকে 4 দিন আসি, এই দোকানে পপ খেতে আসি।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি হচ্ছে পাটকিদহ।
দেখলেন এখানে?
এখানে আমরা তো শুনেছিলাম ধূপগুড়ির মধ্যে সবচেয়ে নামি দামি মিষ্টি মানে সম্পদ সুইট, খুবই ভালো খাদ্য পাওয়া যাচ্ছে। কিন্তু আজকে তো চোখে দেখে পেলাম কি দুনিয়ার পোকা নোংরা সড়া গলা জিনিস এই দোকানে বিক্রি হয়। আর এত দিন ধরে যে আমরা খেয়ে আসছি, আমরা আজকের সমস্যাটা হলো, আমি এদিক দিয়ে বাড়ি যাচ্ছি, দেখতেছি এক দিদি এক দাদা এখানে দাঁড়িয়ে চিল্লা হাল্লা করছে।
আজকে কি সমস্যাটা হয়েছে এখানে?
আমি বললাম ব্যাপারটা একটু শুনি, আমার এখানে চিল্লা হাল্লা হচ্ছে, সে এত নাম করা মিষ্টি দোকানের সামনে এরা চিল্লা হাল্লা করছে, তো ব্যাপারটা একটু জানার জন্য দাঁড়িয়ে এলাম। ওনারা বলছে কি ওনারা একটা পেটিস খাওয়ার জন্য অর্ডার দিয়েছে, আর সে পেটিস খাইতে যায় ওইখান থেকে একদম খুবই নোংরা পোকা গির গির করে ওখান থেকে ঘুরে বেড়াচ্ছে। এই কথা উনি প্রতিবাদ দিল দোকানদারের, তো উনার স্টাফ একটা মহিলার গায়ে হাত দিল, আর ওনার মালিক ওইখানে বসে কি করছে এটাই আমার জানা দরকার।
বলছিলাম যে এত বড় একটা নামি দামি দোকান, এখানে তো মানুষ বিশ্বাস করে ঢোকেন খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরাও না এসে নিয়ে যাচ্ছি।
তো এখন এই যে পোকা বেরোলো, কীভাবে দেখছেন ব্যাপারটা, ঘটনাটাকে?
ব্যাপার দেখতেছি খুবই নোংরা। এখন অব্দি কোনো প্রশাসন কোনো ভালো মন্দ কেউ এসে এখানে দাঁড়ায় হয় কোনো একটা কথা কইল না।
আপনার নাম?
নয়মুদ্দিন শাহ, সম্পদ সুইট।
দোকানের নাম কি?
একটা অভিযোগ তুলছে আপনাদের খাবার মধ্যে পোকা, কাস্টমার একটা অভিযোগ, কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি এটা আমাদের ম্যানুফ্যাকচারিং না, এটা হলো হিলটপ কোম্পানি ঝুমুর এন্টারপ্রাইজেস। আজকে মর্নিংয়ে মাল ঢুকেছে। এখন মালের ভিতরে কি থাকবে স্যার, প্রত্যেক মাল তো খুলে চেক করা তো পসিবল নাই। আর দুই নম্বর, যদি খাওয়ার জিনিস যদি খুলে দিই প্যাটিস, দেন ওইটার দুই টুকরা হয়ে যাবে। তো যে কোনো যদি কাস্টমার খায় তো কি বলবে, বলে কি দাদা কড়া মাল দিছে বা খারাপ মাল দিছে।
বলছিলাম পাশাপাশি কাস্টমারদের সাথে খারাপ ব্যবহারও করা হয়েছে বলে অভিযোগ করছেন তারা।
আর দেখেন, আমি ছিলাম না, হয়তো অনেক সময় হয় না টেনশনে করে দেয় মানুষ, ইচ্ছাকৃত না এগুলা। এটা যদি নতুন দোকান বা কিছুদিন হতো তাহলে ব্যাপার, এটা আদি আমল থেকে আমাদের এই দোকান।
একদম একদম। আপনার দোকানের নাম আছে, সুনামধন্য নাম।
তো বলছিলাম যখন এই যে ঘটনাটা ঘটলো তখন তো আপনারা চাইলে সেই খাবারের প্লেটটা চেঞ্জ করে দিতে পারতেন।
আমি অ্যাকচুয়ালি ছিলাম না, বাড়িতে গেছিলাম। এরকম অভিযোগ জেনারেলি হয় না, যেটা সত্যি কথা হয় না এরকম।
আপনার নাম?
অনুপ সুরান।
আপনি কি মালিক?